i love

আবা ফাতেমা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড ফাতেমা হচ্ছে আমার সবচেয়ে ভালো বন্ধু আমার বিয়েতে যদি আমার বান্ধবী ফাতেমা না আসে তাহলে বিয়ে আমি করবো না বাপরে বাপ মেয়েদের জেদ কি কম নাকি মেয়েরা যেটা জেদ করবে সেটা পূরণ না হলে তাই না তো মেয়ে রেগে গেল আব্বা তুমি রাজা হতে পারো তোমার যদি জেদ হয় জেদ আমারও আছে তুমি সব নারীদেরকে আমার বাড়িতে দাওয়াত করো আপত্তি নেই যদি আমার বেস্ট ফ্রেন্ড আমার ফতেমা যদি আমার বাড়ি আমার বিয়েতে না এসেছে বিয়ে আমি করবো না কি করার আছে তুমি করো তখন রাজা বলছে মা তুই রাজার বাড়িতে মানুষ একটা ভাব একটা বার চিন্তা ভাবনা করে দেখ আমার এরকম বড় রাজপ্রাসাদে সব রাজার মেয়েরা দামি দামি পোশাক পরে আসবে আর এই দামি দামি পোশাক পরা নারীদের মধ্যে যদি গরিব ভিকারি ফকিরিনী ফাতেমা ঢুকে যায়

সতে না ছেড়া না জামা আছে কে তার কোন নতুন শাড়ি আসবে পালাবার রাজা বাদশা তোমার ভিটে আমার বাড়ি করবেতে না ছেড়া কোন নতুন শাড়ি আছে কে তাই কোন নতুন শাড়ি বাড়ির সম্মান হবে যে বদিনা বাড়ির সম্মান হবে যে বদিনা আসলে গরীব ওই হাতে মা আমি না আমি পারবো না অনেক কষ্ট করে বাপ রাজি হলো রাজি হয় মেয়েকে বলছে ঠিক আছে তোর বান্ধবী ফাতেমাকে দাওয়াত দিয়ে আমার আপত্তি নেই তবে ওয়ান কন্ডিশন একটা শর্ত আছে কি শর্ত আমার বাড়িতে যে নাজার আসবে তারা যেরকম দামি দামি পোশাক পরে আসবে তোর ওই গরিব ফতেমাকে বল যদি রাজার মেয়েদের মতো পোশাক পরে আমার রাজপ্রাসাদে আসতে পারে তাহলে এন্ট্রি আছে আর যদি ভিকারি ফাতেমা যদি ওই তাবলি মারা কাপড় ছেঁড়া কাপড় পরে যদি আমার রাজপ্রাসাদে এসেছে আমি কিন্তু অপমান করে তাড়িয়ে দেবো তখনই ওদিন চিটলিকে পাঠালো বুবু এই ব্যাপার কাল আমার বিয়ে তোমাকে আসতে হবে একটা নতুন পোশাক পরে এসো আম্মাজান ফাতেমা দাওয়াত কবুল করে নিল আল্লাহ পাক যদি ফাতেমাকে বাঁচিয়ে রাখে আগামীকাল তোমার বিয়েতে যাবে ইনশাল্লাহ দাওয়াত কবুল হয়ে গেল অন্ধকার নামতে না নামতে রাত হতে না হতেই আম্মা জান ফতেমা একটা যায় নামাজের পার্টি ফেলে ওই নামাজের পার্টিতে হাউ হাউ করে কান্না শুরু করেছে সারাটা রাত আল্লাহর কাছে কান্নাকাটি করেছে চোখের পানিতে যাই নামাজ ভিজে গেল আল্লাহ জিবরিল কে বললো জিবরিল তাড়াতাড়ি করে জান্নাতে যাও একটা জান্নাতি পোশাক আর একটা জান্নাতি খুশবু নিয়ে একটা প্যাকেজ তৈরি করে তাড়াতাড়ি করে নবীর হাতে দিয়ে এসো আমার নবী যেন তার বেটি ফতেমাকে দিয়ে আসে জিবরিল জান্নাত থেকে একটা দামি দামি পোশাক আর একটা জান্নাতি খুশবু নিয়ে নবীর হাতে দিল রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার মেয়ে ফতেমাকে আল্লাহ পাক জান্নাতি উপহার করেছে আপনি দিয়ে আসুন আমার নবী পাক ওই রাত্রেবেলা ফাতেমার বাড়ি এসে হাজির ফতেমা দরজা খোলো দরজা খুলে গেল দরজা খুলে দেখছে আম্মাসান ফতেমা শিস দায় পড়ে হাউ হাউ করে কান্নাকাটি করে আমার নবী পাক বুঝতে পারলো কোনো কথা বললো না শুধু ডাক দিয়ে বললো ফতেমা এই প্যাকেজটা তোমার কাছে দিচ্ছি তুমি তোমার ঘরে রাখো আমি আব্বা কাল কাল কথা হবে জাস্ট এতটুকু কথা বলে দয়ার নবী চলে গেল আম্মাজান ফতেমা প্যাকেজটাকে ঘরের একটা কোনায় রেখে দিয়ে দরজা বন্ধ করে আবার পুনরায় শিস দায় পড়ে হাউ হাউ করে কান্না শুরু করে দিল তারপর দেখেন কি হয়

সকাল হয়ে গেছে পোশাক জোগাড় হয়নি সারাটা রাত কাঁদলো তারপরে পোশাক হলো না বার হয়ে থাকে সূর্য উদয় হব হব ভাব এক্ষুনি আমাকে বিয়ে বাড়ি দৌড়াতে হবে কিন্তু বান্ধবীকে কথা দিয়েছে ফতেমা বুবু যদি ফতেমা বেঁচে থাকে তোমার বিয়েতে যাবে তা মা ফাতেমার কত তো খিলা হবে না কারণ পোশাক জোগাড় হয়নি কি করে যাবে আম্মাজান ফাতেমা ওই সময়ে যেই দেখলো সূর্য উঠবো উঠবো ভাব শেষ দায় পরে আবার হাউ হাউ করে কান্না শুরু করেছে এম তো অবস্থা আমার আপনারা নাবি ফজরের মত ফাতেমার বাড়ি আবার এলো ফাতেমা দরজা খোলো শুধু জিজ্ঞেস করলো ফাতেমা কাল রাত্রের বেলা যে প্যাকেজটা তোমার কাছে দিয়েছিলাম তুমি কি খুলে দেখেছো ফাতেমা বলছে আব্বা আপনি তো খুলতে বলেননি বলেছেন রেখে দিতে আমি ফাতেমা রেখে দিয়েছি বলে নিয়ে এসো প্যাকেজটাকে নিয়ে আসা হলো আম্মাজান ফতেমাকে আল্লাহর বলছে ফতেমা প্যাকেজটাকে খোলো তো আম্মাজান ফাতেমা প্যাকেজটাকে যেই খুললো খোলার পর আম্মাজান ফতেমা দেখছি আল্লাহ পাক আল্লাহ তালা জান্নাত থেকে আম্মাজান ফাতেমার জন্য পৃথিবীর বুকের সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকের সবচেয়ে দামি একটা খুশবু আল্লাহ পাক জান্নাত থেকে আম্মাজান ফাতেমাকে উপহার বাটিয়েছে জোরে বলুন না সুবাহ আল্লাহ হয়ে করে করে গোসল জান্নাতি পোশাক করেছে। যখন খুশবটা লাগিয়েছে আব্বাকে বলছে আব্বা আপনি আমাকে বিদায় দেন আমি আর বিলম্ব করবো না বান্ধবীর বিয়েতে যাব। আল্লাহ রসুল বলছে ফতেমা যাচ্ছ যাও দুটো কথা খেয়াল রাখবে কোনো পর পুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায় যে সমস্ত নারীরা পর পুরুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা ওই সমস্ত নারীরাও জানো তোমার আশেপাশে নাচতে পারে যাও চলে যাও আব্বার কাছে থেকে বিদায় নিয়ে গুটিগুটি বাই ফাতেমা রাজপ্রাসাদে যাচ্ছে পৌঁছে গেল রাজার বাড়ি যেই ফতেমা রাজার বাড়িতে পা রেখেছে টাকার সাথে সাথে দেখছে লাইন দিয়ে বসে আছে সারি সারি সব রাজার মেয়ে একটা সাধারণ মেয়ে সে কানে নেই আম্মাজান ফতেমা একাই সাধারণ সব রাজার মেয়ে যেই ফাতেমা পা রাখলো রাজার মেয়েদের অবস্থা কি হয় দেখেন

দেখিয়া পড়ো গো শত শত মা হারিয়ে যায় সব মুখের ভাষা হারিয়ে যায় সব মুখের ভাষা সুবাসে ভরে পড় তোর বহুদূর সুবাসে ভরে পড় তোর বহুদূর শেখেন கொண்டே দীপনা কোথায় রাজা আর কোথায় বাদশা করে পেয়ে মানা করে পথে মাকে কে মানা কে যোহদী নারী ছিল যার বন্ধু সুচো মা ফাতেমা ফাটা ভাষা প্রেম মায়া মা বলছিল তাদের ও lute এর ওনার ছিল তাদের ও মা ফাতেমা বাড়িতে পারে গেছে রাজার মেরা সব দাঁড়িয়ে গেল চোখগুলো বড় বড় হয়ে গেল রসগোল্লার মতো আম্মাজান ফাতেমা দাঁড়িয়ে আছে রাজার মেয়েরা দাঁড়িয়ে গেল চোখগুলো আমরা আমরা করে সব নিজেদের মধ্যে বলছে কি ব্যাপার এ কোন ফাতেমা রে যে ফাতেমাকে আমরা ভিখারি বলি যে ফাতেমাকে ফকির বলি ওই ফাতেমা এমন একটা পোশাক পরে রাজার মেয়ের বিয়েতে এলো সবার হুঁশুড়ে গেল বান্ধবী এলো ফাতেমার হাতটা ধরে সোজা চলে গেল রাজার মেয়ের বিয়ে মানে বিশাল বড় বিয়ে বড় প্যান্ডেল করা হয়েছে স্টেজ করা হয়েছে বান্ধবী ফতেমার হাতটা ধরে স্টেজের উপর চলে গেল যেখানে বউ বসবে কোনে বসবে সিংহাসন দিয়ে বসিয়ে দেওয়া হলো এখান থেকে মা ফাতেমার সান দেখেন যে রাজার মেয়েরা ফতেমাকে গরিব বলে ভিকারি বলে ওই সমস্ত রাজার মেয়েরা নিচে আর আমার আল্লাহ ওই গরিব ফতেমাকে সবার উপরে সিংহাসনে বসিয়ে দিয়েছে জোরে বলুন না আল্লাহ একটা নারী ফাতেমার গায়ে টাচ করে বসেছিল কিছুক্ষণ পরে দেখছে ওর গায়ে থেকে এত সুন্দর একটা খুশবু বার হচ্ছে পুরো বিয়ে বাড়িটা মাতোয়ারা হয়ে যায় ওই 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 রাজার মেয়ে থাকতে না পেরে বলে ফতেমা বুবু একটা কথা বলবো বলে বলো আচ্ছা বুবু তুমি যে পোশাকটা পরেছো আর তুমি যে খুশবুটা লাগিয়েছো একটা বার বলে কোন বাজার থেকে কিনেছো বলে কেন বলে না আমার বাপ রাজা আজ পর্যন্ত আমার বাপ এত দামি পোশাক আমার কিনে দিতে পারলো না আর তুমি তো তোমার তো খাওয়া হয় না তুমি এত গরিব হয়ে পোশাক পেলে কোথায় এখন ফাতেমা কি বলবে বলেন তিনি এখন ফাতেমা বলবে হ্যাঁ মোটামুটি আপনাদের পাশে একটা বাজার রয়েছে বড় বাজার এখন এই বাজারে পোশাক পাওয়া যাবে মা মা ফাতেমা ফাতেমা বুদ্ধি বুদ্ধি খেললো কারে বলে মনে সুযোগ পেয়েছে সব পরের তোদের আজ কলমা পড়াবো বুদ্ধিমতি ফাতেমা কত সুন্দর করে বুদ্ধি খাটিয়ে বাজারে যাওয়ার ঠিকানা কোন পথ দিয়ে বাজারে যেতে হবে বাজারটা কোথায় বাজারের মালিককে দোকানের মালিককে দোকানের সেলসম্যানকে আম্মাজান ফতেমা রাজার মেয়েদের কেমন করে

রমজান ফাতেমা শুধু রাজার মেয়েদের জন্য নয় আজকে রামদেবপুরের মেয়েদের জন্য একই বার্তা দিল মায়েরা ফাতেমার মতো যদি ওই পোশাক তুমিও পেতে চাও ফাতেমার বাজারের ঠিকানা দিয়ে দিচ্ছে নোট করে নাও ইদিন আসরাতুল মুস্তাকিমের পথ ধরে চলে যাও বাজার পেয়ে যাবে বাজারটা হলো জান্নাত জান্নাতে চলে যাও দোকান পেয়ে যাবে যে দোকানের মালিক হলো আমার আল্লাহ আর আল্লাহকে পেয়ে যাও পৃথিবীর বুকে সব দামি জিনিস তুমি পেয়ে যাবে একবার জোরে হবে না সুবহানাল্লাহ এই কথা শুনে এক এক রাজার মেয়ে এক হতে নারী ফাতেমার হাতে হাত দিয়ে হয়ে কলমা পরে মুসলমান হয়ে গেল শেষ কথা কবি বলছে

সন্দ শুনলেন সেই অদিনারী এবং মা ফাতেমার বন্ধুত্ব সুন্দর কালাম আহ হ্যাঁ আবার জিগির এবার প্লেন কালাম হবে কিছুটা

Be done, and <Sanly> then the look of the bee, and <Sanly> the la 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 Santa don't come to me, Tata, Daddy, go, put on the gun and lather, and the lather, and the lather, and the lather, and the lather, and

<mursos> ता ता तो ताना तो ताना ताथ पी गे असांटी याे अलॻे या गे भुल था गे पुतागो सूज गे भुन था गे पुत सिंधी बनी कोती जे या मेरे हल ला मेरे हले जॻी क़िस्मत जॻ पुती तंग पुत मक सोमो کسا کو کی کا میرے رے میرے میرے میری قسمت جگانے کو کا دن بگی ہے پی گئے تو مدد پی گئے یا میرے یا میرے یا میرے یا میرے اللہ میرے یا میرے যাই হোক এতক্ষণ বিভিন্ন শিল্পীদের মুখ থেকে